বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকাল স্পেশাল খাসির চর্বি আর মেটে দিয়ে স্পাইসি তরকা। তো বন্ধুরা, আমি এখানে আগের থেকেই দুশো গ্রাম তরকার ডাল চার ঘন্টা ভিজিয়ে রেখে সেদ্ধ করে নিয়েছি আর দুশো গ্রাম খাসির চর্বি আর মেটে ছোট ছোট করে কেটে রেখেছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা কুচি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো আর তরকা মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে আগের থেকে কেটে রাখা চর্বি আর মেটে দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে দিয়ে দশ থেকে বারো মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখব মশলাটা এরকম তেল ছেড়ে দিয়েছে আর মেটে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন আগে থেকে সেদ্ধ করে রাখা তরকার ডালটা দিয়ে দেব। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নেব। যখন দেখব গ্রেভির টেক্সচারটা ঠিক এরকম চলে এসেছে, তখন ওপর থেকে ধনেপাতা কুচি আর কসুরি মেথি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তাহলে রেডি হয়ে যাবে আমাদের শীতকাল স্পেশাল খাসির চর্বি আর মেটে দিয়ে স্পাইসি তরকা। তো বন্ধুরা, আমার রেসিপিটা ফলো করে তোমাদের এইভাবে তরকা বানানোর অনুরোধ রইল। তোমরা একবার বানিয়ে দেখো, তোমাদের শীতকালে ডিনারটা একদম জমে যাবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করার অনুরোধ রইল।